বন্ধুরা দেখছেন কত সুন্দর কাঁঠাল পিঠা। এই যে কাঁঠাল পাতার যে ডিজাইনটি, এই যে এটি একটি পিঠা, এটা কিন্তু আসলে পাতা নয়, দেখতে পাতার মতো, কিন্তু দেখুন কত সুন্দর, একদম একটি কাঁঠাল পাতা, হুবহুব কাঁঠাল পাতার মতো। এই যে এখানে আরো পিঠা আছে, আপনারা দেখুন, এই যে এখানে একটু ছোট আছে আকারের, হুবহুব কাঁঠাল পাতার মতো। তো এই পিঠাগুলো আসলে তৈরি করা হয়েছে কিন্তু কাঁঠাল পাতা থেকেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল পাতা, একদম স্বচ্ছ সবুজ কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতা থেকেই মূলত এই পিঠাগুলো তৈরি করা হয়েছে। আপনারা দেখুন, এই যে এইভাবে পুরো পিঠা বানানোর প্রসেসটি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বলে দেওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে। এই যে দেখুন, এখানে আমরা কাঁঠালের যে কোষ রয়েছে সেগুলোকে চিপে সেই কোষের রস নিয়েছি, পাশাপাশি আমরা চাউলের গুঁড়ো নিয়েছি, চিনি দিয়ে আমরা এটাকে মাখিয়েছি। এতে আর কোনো ইনগ্রেডিয়েন্ট নাই, যদি আপনারা চান সাথে কিছু বেকিং পাউডার দিতে পারেন। তারপর সেগুলোকে সরাসরি এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে তাওয়ায় ভেজে নেওয়া হচ্ছে দুই পিঠ। ভেজে নেওয়ার পরে পাতাগুলো ছাড়িয়ে নিলেই আপনারা দেখবেন যে এত সুন্দর এই কাঁঠাল পাতার পিঠে হয়ে যাচ্ছে। অসাধারণ, দেখছেন এই যে কাঁঠাল পাতার শেপ, কিন্তু এটা হালকা আঁচে ভাজতে হবে। এখানে একটু বেশি আঁচ পড়ে গিয়েছে, সেজন্য একটু দাগ দাগ হয়েছে, কিন্তু হালকা আঁচে যখন আপনার গ্যাসের চুলায় ভাজবেন তখন এই দাগটা পড়বে। খাওয়ার সময় এখন তো পিঠাগুলো গরম আছে, তাই পাতাগুলো ছুলতে একটু সমস্যা হচ্ছে। একটু ঠান্ডা হলে এগুলো অনায়াসে খুলে চলে আসবে, আর তা না হলেও খাওয়ার সময় একটু একটু পাতা থাকলে সেটা খুলে ফেলা যাবে। এটি জৈব খাবার, সুতরাং পাতা খাওয়ার সময় একটু আপনার সামনে আসলেও কোনো সমস্যা হবে না। আসুন আমরা দেখে নিই কিভাবে কড়াইতে পাতা পিঠাগুলো দিতে হয়। আলোক স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না। এই দেখুন কত সুন্দর করে দেওয়া হচ্ছে কড়াইতে। ঠিক এভাবে দিবেন, এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ দিয়ে দেবেন। কোনো প্রকার তেলের প্রয়োজন নেই। যারা তেল খেতে কম পছন্দ করেন, যাদের কোলেস্টেরল সমস্যা রয়েছে, তারা খুব সহজেই এই পিঠা বানিয়ে খেতে পারেন। এখানে কোনো তেল নেই, শুধু চিনি রয়েছে, কাঁঠালের রস রয়েছে, আর রয়েছে পাতা এবং এই কি চাউলের গুঁড়ো। তো এখন একটু ঢেকে দেওয়া হচ্ছে, তারপরে কিছুক্ষণ পরে এটা উল্টিয়ে নেড়ে দেওয়া হবে এবং উল্টো পিঠ দেওয়া হবে। এই ফাঁকে চলুন দেখে নিই কিভাবে করে পাতা থেকে পাতাগুলোকে সাজাতে হয়। তো এভাবে প্রথম নেবেন।
এভাবে পাতাগুলো নেবেন প্রথমে, নিয়ে সাজিয়ে নেবেন। পাতাগুলোকে ভালো করে মুছে নেবেন, ধুয়েও নিতে পারেন, ধুলে আবার শুকাতে হবে রোদে। তো এখানে পাতার মধ্যে অল্প করে এই যেই চাউলের গুঁড়ো এবং এই কি বলে কাঁঠালের যেই রস রয়েছে, কাঁঠালের কুশের রস, সেই খামিরটুকু পাতার মধ্যে এভাবে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। খুব বেশি দিলে কিন্তু আবার ভেতরে কাঁচা থাকতে পারে, উপরে পোড়া পোড়া ভাব আসবে, ভেতরে কাঁচা থাকবে, পরিমাণ মতো দিবেন। একদম খুব সহজ। আপনারা দেখছেন কিভাবে দেওয়া হচ্ছে, ঠিক এই পদ্ধতিতে আপনারা দিবেন। আপনারা চাইলে ছোট চামিচ দিয়েও দিতে পারেন, সেভাবে ইউজ করতে পারেন। এই পদ্ধতিতে পিঠা বানাতে কোনো প্রকার তেলের প্রয়োজন নেই। পরিমাণ মতো একটু লবণ, একটু চিনি, চাউলের গুঁড়ো আর হচ্ছে কাঁঠালের কোষের যে রস রয়েছে সেই রস দিয়ে আমরা এই পিঠাটি বানাচ্ছি। এখন এইভাবেই ঠিক আঙুল দিয়ে একটু নেড়ে পাতাটা পুরো বসিয়ে দিবেন উপরে, ঠিক এইভাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম খুবই সহজ। আপনারা এটা ঘরে যে কোনো সময় বানাতে পারেন। তবে চাউলের গুঁড়োটা ভেজানোর সময় মনে রাখবেন সেটার জন্য ভেজা গুঁড়ো হয়, হ্যাঁ, মানে শুকনো চাউলের গুঁড়োটা দিলে একটু তখন সেটা একটু বেশি মচমচা থাকবে, কিন্তু পিঠাটা খেতে তত একটা স্বাদ হবে না। আর যদি ভেজা গুঁড়ো হয় তাহলে পিঠাটা খেতে খুবই সুস্বাদু হবে। ঠিক এই পদ্ধতিতে কাঁঠালের পাতার মাধ্যমে সাজিয়ে দেওয়া হয়। আর আপনারা দেখছিলেন কিছুক্ষণ আগে আমরা ভাজার ভিডিও দেখিয়েছি, ওভাবে ঠিক ভাজার পর এরকম ক্রাঞ্চি মচমচা এরকম আপনি কাঁঠালের পিঠা পেয়ে যাবেন। দেখেছেন একদম পাতার ডিজাইন দেখা যায়, কত সুন্দর কাঁঠাল পাতার ডিজাইন হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটি দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু। একদম তেল ছাড়া পিঠা, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর যদি বাসায় মেহমান আসে, যদি কাউকে এই পিঠা খাওয়াতে পারেন একবার, একদম আনকমন, খুবই অপ্রচলিত একটি পিঠা, একদম আনকমন। এবং এই গরমের দিনে যে এরকম একটি পিঠা বানানো যায় সেটি আসলে এই আমরা এই কাঁঠাল পিঠাটির মাধ্যমে দেখলাম। কারণ শীতের সময় মূলত পিঠার সময়, কিন্তু গরমে যে আমরা আসলে পিঠা খেতে পারি, এটি একটি ভিন্ন রকম আইডিয়া। সব বন্ধুরা ধন্যবাদ, যারা ভিডিওটি দেখছিলেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আর ভিডিওটি লাইক দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।